নমস্কার। আমার গল্প ও কবিতার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি পড়ব প্রফুল্ল রায়ের লেখা বাঁচার জন্য। মাঘ মাস শেষ হয়ে এলো, তবু শীত যাবার নাম করে না। তার ওপর আজ সকাল থেকেই আকাশের এ কোণে ও কোণে পাথরের চাংড়ার মতন মেঘ ঝুলে আছে। মাঝে মধ্যে একটু আধটু রোদ দেখা দেয়, মেঘাচ্ছন্ন ভারী আকাশ আচমকা চমক দিয়ে ওঠে, পরক্ষণেই আভাটুকু নিভে যায়। বিষ্টুপদ যখন উত্তরের মাঠে এসে পৌঁছল, শীতের বেলা হেলে গেছে, গাছপালার ছায়া লম্বা হতে শুরু করেছে। বিষ্টুপদর বয়স চল্লিশের কাছাকাছি। ঢিবির মতন মোটা নাকটায় অঢোলধারী ঘোলাটে চোখ, ভুরু নেই বললেই হয়। কালচে পুরু ঠোঁট নিচের দিকে ঝুলে আছে, ভাঙা গলা তার, অস্বাভাবিক ঢ্যাঙা, গায়ে খসখসে কালো চামড়া থেকে খই উড়ছে। সব মিলিয়ে একটা বাজে পোড়া তালগাছ যেন। লোকটার সারা গায়ে মোটা মোটা চওড়া হাড় শুধু। এই কাঠামোয় একটু যদি মাংস লাগত, বিষ্টুপদ পাহাড়ের মতন প্রকাণ্ড বলশালী একটা মানুষ হয়ে উঠতে পারত। আচ্ছাদন বলতে তার কোমরে নোংরা চিটচিটে নেংটি আর হাজার গন্ডা তালি দেওয়া চিত্র বিচিত্র জামা, মাথায় গামছা বাঁধা। এছাড়া কাঁধে একটা টাঙ্গি রয়েছে বিষ্টুর, কোমরে ধারালো দা গোঁজা। আজ তিন দিন কাজ নেই বিষ্টুপদর। কাজ নেই, কাজেই রোজগারও নেই। তার মতন ভূমিহীন দিনমজুরের ঘরে কাঁড়ি কাঁড়ি সোনাদানা জমানো থাকে না যে বসে বসে খেতে পারবে। দু চার দানা যা চালটাল ছিল কাল পর্যন্ত চলেছে। আজ যদি কিছু জোটাতে পারে বউ ছেলেপুলে খেতে পাবে, নইলে উপোস। ঘুম থেকে উঠেই কাজের খোঁজে বেরিয়ে পড়েছিল বিষ্টুপদ। কিন্তু কোথায় কাজ? ঘুরে ঘুরে যখন সে ক্লান্ত আর হতাশ, সেই সময় উত্তরের এই মাঠটার কথা মনে পড়ে গিয়েছিল। উত্তরের এই মাঠ অনেকবার বিষ্টুপদকে বাঁচিয়েছে। এখান থেকে কোনোবার ফলপাকুড়, কোনোবার শাকপাতা, কোনোবার পাখি টাখি, কোনোবার মেঠো কচ্ছপ, কোনোবার খরগোশ নিয়ে গিয়ে ছেলেপুলের প্রাণ রক্ষা করেছে সে। আজও আশায় আশায় এসেছে। মাঠে নেমে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল বিষ্টুপদ। জায়গাটা নির্জন, ডাইনে বাঁয়ে যেদিকে যতদূর চোখ যায় ঘাসে ভরা জমি। এই শীতে ঘাস অবশ্য সজীব সতেজ উজ্জ্বল নেই, বিবর্ণ ফ্যাকাশে হয়ে গেছে। মাঝে মাঝে ঝোপঝাড় গাছগাছালি। মাঠের ভেতর দিয়ে একটা খালও গেছে।
চারদিক দেখতে দেখতে একসময় হাঁটতে শুরু করল বিষ্ণুপদ। এই পড়ন্ত বেলায় মাথার ওপর ঝাঁক ঝাঁক পাখি উড়ছে। বিষ্ণুপদ ভাবল, গুলতিটা যদি নিয়ে আসত, আকাশ থেকে খুব সহজেই দু একটা পাখি নামানো যেত। না, বড্ড ভুল হয়ে গেছে। চলতে চলতে যে ঝোপ অথবা গাছ সামনে পড়ছে, তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করছে বিষ্ণুপদ। ঘাসের জমিতেও তার কাম্য তেমন কিছুই চোখে পড়ছে না। অনেকক্ষণ হাঁটবার পর হঠাৎ মাঠের মাঝখানে খালের দিকে নজর যেতেই থমকে গেল বিষ্ণুপদ। খালের পাড়ে একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে রয়েছে, এক দৃষ্টে প্রায় পলকহীন তাকেই দেখছে। বিষ্ণুপদ যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে দশ পা হাঁটলেই মেয়ে মানুষটিকে ধরা যায়। এত কাছে বলে স্পষ্ট দেখা যাচ্ছিল। মেয়ে মানুষটির চোখ ত্রস্ত, সন্দিগ্ধ। এই নির্জন মাঠে শীতকালে অবেলায় কোথা থেকে এলো? বিষ্ণুপদ ভেবে পেল না। সেও তাকিয়েই আছে। মেয়ে মানুষটির রং শ্যামলা, গোলগাল ভাঁটা গড়ন, বোঁচা নাক, পুষ্ট বুক। স্বাস্থ্য এত উদ্দাম আর অঢেল যে পরনের খাটো শাড়িটাই বাগ মানছে না। তার হাতেই একটা বড় কাটারি। অনেকক্ষণ পর বিষ্ণুপদ শুধল, তুমি কে গো মেয়ে ছেলে? তীক্ষ্ণ চাপা গলায় মেয়ে মানুষটি বলল, যেই হই না, তুমি এখান থেকেও যাও দিকিনি? যাও কইলেই যাওয়া যায় না কিন? এখানে আমার কাজ আছে। কি কাজ? সে আছে বলে একটু থামল বিষ্ণুপদ। তারপর আবার বলল, এই নির্জন মাঠে একা একা তুমি এসো? মেয়ে মানুষটি বলল, আমারও কাজ আছে। নিজের অজান্তেই পা বাড়াতে যাচ্ছিল বিষ্ণুপদ। মেয়ে মানুষটি তীব্র গলায় চেঁচিয়ে উঠল, খবরদার, এক পাও এগুবে নে বেটা ছেলে, কাটারি চালিয়ে দেব কিন্তু। বিষ্ণুপদ চমকে উঠল। লক্ষ্য করল একটু আগের ভয় আর নেই মেয়ে মানুষটার। তার চোখের তারা এখন দপদপ করছে। ভয়ে ভয়ে বিষ্ণুপদ বলল, বেশ, তোমার যখন ইচ্ছে নয় এগুবো না, কিন্তু তুমি মানুষটা কুকথায়, মানে কত থেঙে এখানে এলে, তা কইতে দোষটা কি? কি ভেবে মেয়ে মানুষটি কিছু নরম হল, বলল, আমি তালডাঙ্গায় থাকি, হই উত্তরে। সে তো অনেক দূর, প্রায় দু কোশ রাস্তা হবে। হ্যাঁ, অদ্দূর থেকে এসেছ?
দরকার পড়লে আসতে হবে নি। দরকারটা কি কও না। মেয়ে মানুষটি বলল, অত যখন জানবার ইচ্ছে শোনো, আমি শাক পাতা ফল পাকড়ের তরে এহেনে এসেছি। বিষ্ণুপদ অবাক হয়ে গেল, বিস্ময় সুরে বলল, কি আশ্চর্য, আমিও তো ওই সবের তরে এসেছি। মেয়ে মানুষটির চোখের তারা আবার দপদপিয়ে উঠল। মিছে কথা, মাইরে কইছি, মিছে কথা নয়। বিষ্ণুপদ আকুলভাবে বলতে লাগল, ভগবানের দিব্যি, সকাল থেকে ছেলেপুলা উপোস দিয়ে আছে, তিন দিন এক পয়সা রোজগার নেই, এই মাঠে থেকে কিছু না নিয়ে ঘরে ফিরলে বাচ্চা কাচ্চা বাঁচবে নি। বিষ্ণুপদর কণ্ঠস্বর শুনে তার আকুলতা দেখে কথাটা বিশ্বাস করল মেয়ে মানুষটি। বলল, কোনো খারাপ মতলব লেই তো তোমার? ওই দেখো, ভগবানের দিব্যি দিয়ে কইলাম। বেশ, কাছে এগিয়ে এসো, তোমার গা ছুঁয়ে কইছি। গা ছুঁতে হবে নি। তা ঘর কোথায় তোমার? পয়ারপুরে, হই দক্ষিণে। দক্ষিণ দিকে আঙুল বাড়িয়ে দিল বিষ্ণুপদ। তোমার ঘরও তো অনেক দূর, তিন দিন টেকা যায়। এবড়ো খেবড়ো হলদে দাঁত বার করে বিষ্ণুপদ হাসল, হ্যাঁ, ওই যে তুমি কইলে দরকার পড়লে দূর থেকেও আসতে হয়। মেয়ে মানুষটি বলল, তা বটে। বিষ্ণুপদ বলল, এত কথাবার্তা হলো, কিন্তু কেউ কারুর নাম জানি না। আমার নামটা বিষ্ণুপদ, তোমার? নিশি, নিশিবালা। একটু চুপ। তারপর বিষ্ণুপদ বলল, একটা কথা কইব মেয়ে মানুষ? কি? তুমি যার তরে এসো আমিও তার তরেই এইছি। এসো না, দুজন মিলে একত্র শাক পাতা ফল পাকুড় খুঁজি। শীতের বেলা, এক্ষুনি সঞ্ঝে নেমে যাবে। তুমি যুবতী মেয়ে ছেলে, একা একা মাঠে ঘুরে বেড়ানো ঠিক লয়। কিছুক্ষণ ইতস্তত করে নিশি বলল, সেই ভালো, চলো তোমার সঙ্গেই যাই। সে নিজে থেকেই বিষ্ণুপদর কাছে এগিয়ে এলো। তারপর মাঠের মধ্যে ঘুরতে ঘুরতে দুজনে একটা অলিখিত চুক্তি করে ফেলল। এখানে যা পাওয়া যাবে তারা সমান দুভাগ করে নেবে।
এই মাঠের প্রতিটি ঝোপঝাড়, প্রতিটি খানাখন্দে বিষ্ণুপদ আর নিশি হানা দিতে লাগল। কিন্তু গোটা চারিক ছোট ছোট মেঠো কচ্ছপ ছাড়া কিছুই মিলল না। ওগুলোর শক্ত খোলা ছাড়ালে কতটুকু আর মাংস পাওয়া যাবে? মুখ বুজে তারা হাঁটছিল না। ঘুরতে ঘুরতে কখনো নিশি শুধোয়, ঘরে তোমার কে কে আছে গো বেটা ছেলে? এই অল্প সময়টুকুর ভেতর বিষ্ণুপদ সম্বন্ধে তার মন থেকে সন্দেহ আর ভয় কেটে গেছে। তাকে মোটামুটি বিশ্বাস করতে পেরেছে নিশি। বিষ্ণুপদ বলে, ছেলেপুলা আর মাগ। কটা ছেলেপুলা? তিনটে, দুটো মরদ ছেলে আর একটা মেয়ে। তাহলে পাঁচজনের সংসার তোমার? হাঁ। কি করো তুমি? মজুর খাটি। ও তো চলে। চলে আর কই, প্রায় দিনই আধ পেটা খাই, লইলে উপোস। একটু ভেবে নিশি বলে, জমিন টমিন আছে? বিষ্ণুপদ বলে, জমিন কোথায় পাব? শুধু গতরের উপর ভরসা করে তাইলে বাঁচা? হ্যাঁ, সে যে বড্ড কষ্ট। কষ্ট হলে আর কি করা, এমনি করে যদিন টেকা যায়। কখনো বিষ্ণুপদ শুধোয়, আমার কথাই শুধু শুনবে, তোমার কথা কও। নিশি বলে, আমার আবার নতুন কথা আছে নাকি? গতরের ওপর আমারও ভরসা। সে কি আর বুঝতে পারিনি ভেবেছ? ঠিকই পেরেছি। আমি সে কথা শুধোচ্ছি না গো মেয়ে ছেলে। তবে কি শুধাচ্ছ? ঘাড় ফিরিয়ে সঙ্গিনীকে এক পলক দেখে নিল বিষ্ণুপদ। তারপর বলল, শাঁখা সিঁদুর দেখছি না, মেয়ে ছেলের কি এখনো বিয়ে হয়নি? অন্য মনস্কের মতো নিশি বলল, হয়েছিল। তাহলে? বিষ্ণুপদ কি জানতে চায় নিশি বুঝতে পারল। বিয়ে হয়েছিল, অথচ তার হাতে শাঁখা নেই, কপালে সিঁদুর নেই। তাই হয়তো বিষ্ণুপদ ধান্দা লেগেছে। ভারী বিষণ্ণ গলায় নিশি বলল, আমার মদ্যটা লেই। জিভের ডগায় আক্ষেপসূচক শব্দ করল বিষ্ণুপদ। দুঃখের গলায় বলল, আহা গো, এই বয়সেই সোয়ামী খোয়ালে। নিশি উত্তর দিল না। বিষ্ণুপদ আবার বলল, তা কি হয়েছিল? রোগ ব্যারাম? নিশি বলল, না, জোরদারদের সঙ্গে লড়াই করতে গিয়ে মরেছে। পেটে সরকি চালিয়ে দিয়েছিল ওরা, নাড়ি ভুঁড়ি বেরিয়ে এসেছিল, সে চোখে দেখা যায় না গো। বলতে বলতে হঠাৎ এই জনহীন স্তব্ধ প্রান্তরকে চমকে দিয়ে গলা ফাটিয়ে কেঁদে উঠল। অ বাবা গো, আমার অত বড় জোয়ান ছেলের মদ্যটাকে ওরা মেরে ফেলল গো।
বিষ্ণুপদ একটু দ্বিধা করল। তারপর নিশি রুক্ষ চুলে হাত বোলাতে বোলাতে সান্ত্বনা দিতে লাগল, কেঁদোনি মেয়ে ছেলে, কেঁদোনি, খেতি যা হবার তা হয়ে গেছে। অনেকক্ষণ পর শোকোচ্ছ্বাস শান্ত হলেই বিষ্ণুপদ শুধল, ছেলেপুলা কটা গো তোমার? আবছা গলায় নিশি বলল, লেই। তবু রক্ষে। নিশি চুপ করে রইল। বিষ্ণুপদ আবার শুধল, সংসারে আর কেউ আছে? বুড়ি সাউরি আছে, দিনরাত্রির হাঁ করেই থাকে। বড্ড খিদে বুড়ির, অত বড় পাহাড়ের পানা মতো ছেলেটাকে খেল, তবু খিদে মেটে না। ওর হাঁ বুঝোতে বুঝোতে আমি একদিন সাবার হয়ে যাব। জমিন টমিন আছে? থাকলে কি আর শাক পাতার তরে মাটি মাটি ঘুরে মরছি? দুজনে খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, কিন্তু জননীর মতন এই বিশাল মাঠ আজ বড় কৃপণ, বড় নির্দয়। চারটে মেঠো কচ্ছপের পর গোটা পাঁচেক পাকা বেল ছাড়া এখনো পর্যন্ত আর কিছুই পাওয়া যায়নি। আধা আধি করলে ভাগে আর কতটুকুই বা পড়বে। ওদিকে শীতের বেলা আরও হেলে পড়েছে, রোদটোদ এখন আর নেই। সূর্যটা পশ্চিম দিকের ঘন গাছপালার আড়ালে কখন টুপ করে নেমে গেছে, বিষ্ণুপদ বা নিশি টের পায়নি। দ্রুত চারদিক ছায়াচ্ছন্ন ঝাপসা হয়ে যাচ্ছে। সকাল থেকেই আকাশের এধারে ওধারে মেঘের চাঙড় ঝুলছিল। হঠাৎ সেগুলো অনেকখানি নেমে এসেছে যেন। ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছে। তার উপর কনকনে উত্তরে বাতাস, চামড়া মাংস ভেদ করে বাতাসটা একেবারে হাড়ে গিয়ে বিঁধছে। ঠান্ডা তৃণভূমি থেকে হিম উঠে আসছিল। ডান পাশ থেকে নিশি বলল, আজ বড্ড শীত লয়? অন্য মনস্কের মতন বিষ্ণুপদ উত্তর দিল, হ্যাঁ। আবার বৃষ্টিও শুরু হল। হ্যাঁ। বিষ্ণুপদ নিশির কথার উত্তর দিয়ে যাচ্ছিল ঠিকই, কিন্তু মনে মনে অন্য কথা ভাবছিল। ভাগের ভাগ দুটো কচ্ছপ আর আড়াইখানা বেল বাড়িতে নিয়ে কার মুখে দেবে? সে বলল, আরও কিছু না হলে তো চলবে নি মেয়ে ছেলে, আমার সংসারে আবার পাঁচটা মুখ। নিশি বলল, ঠিক কথা, কিন্তু সন্ধে নেমে এলো, বৃষ্টিও পড়তে নেগেছে, এখন আর কিছু কি পাওয়া যাবে? তার চোখে মুখে গলায় স্বরে সন্দেহ। দেখি। বলতে বলতেই বিষ্ণুপদের চোখ তীক্ষ্ণ হয়ে উঠল। সামনে আঙুল বাড়িয়ে ঈষৎ উত্তেজিত গলায় জিজ্ঞেস করল, ওটা কি গো? নিশি সেদিকে তাকিয়ে বলল, শোর মনে হচ্ছে। হ্যাঁ। মরাটাও ওখানে কি করছে? ভালো করে লক্ষ্য করল বিষ্ণুপদ। তারপর বলল, মাটি খুঁড়ছে।
নিশি জানাল, শুয়োরটা যখন মাটি খুঁড়ছে তখন নিশ্চয়ই কিছু পেয়েছে। মাটির তলায় কিছু না পেলে অকারণে ওরা খোঁড়ে না। বিষ্ণুপদ বলল, চলো না এগিয়ে দেখি। তার মাথায় বিদ্যুৎ চমকানির মতন অন্য একটা চিন্তা খেলতে শুরু করেছে। কিছুই যখন পাওয়া গেল না তখন শুয়োরটাকে হত্যা করবে বিষ্ণুপদ। জানোয়ারটার ওজন কম করে মনখানেক। নিশিবালাকে অর্ধেক ভাগ দিয়ে যা মাংস পাওয়া যাবে তিন চার দিন তারা পাঁচটা প্রাণী ফেলে ছড়িয়ে খেয়েও শেষ করতে পারবে না। তিন চারটে দিন বেঁচে থাকতে পারলে তার পরের ভাবনা পরে ভাবা যাবে। মনের কথাটা নিশিকে জানাতে সে ভীত সুরে বলল, কথাটা ভালো, কিন্তু কি? অত বড় ধুমসো জানোয়ারের সঙ্গে পারবেনি বেটা ছেলে, তার উপর ঢ্যামনাটা যদি দাঁতাল হয় রক্ষে রাখবে না। বিষ্ণুপদ বলল, আমার টাঙ্গি আছে, দা আছে। নিশি বলল, টাঙ্গি দা দিয়ে ওই জমটাকে ঘায়েল করতে লারবে। মরিয়ার মতো বিষ্ণুপদ বলল, লারি লারব, তবু একবার চেষ্টা করে দেখি। না খেয়ে মরবার চাইতে শরীর সঙ্গে একটা লড়াই দিই না। নিশিকে আর কিছু ভাববার বা বলবার সময় না দিয়ে বিষ্ণুপদ এগিয়ে গেল। নিশি আর কি করে, তার পিছু নিল। কাছাকাছি গিয়ে দেখা গেল ওটা দাঁতাল না, তবে বুনো শুয়োর। মাটি খুঁড়ে খুঁড়ে জন্তুটা অনেকখানি জায়গা গর্ত করে ফেলেছে। গর্তের ভেতর তাকাতেই চোখ দুটো চকচকিয়ে উঠল বিষ্ণুপদর। একটা প্রকাণ্ড খামালুর অর্ধেক মতন মাটির তলায় পোঁতা, বাকি অর্ধেক ওপরে মাথা তুলে আছে। বোঝা গেল শুয়োরটাই মাটি খুঁড়ে খুঁড়ে খামালুটাকে বার করেছে। বিষ্ণুপদ আন্দাজ করল, আলুটার ওজন কম করে দশ সেরের মতন হবে। শুয়োরটাকে মারতে না পারলেও শুধু আলুটাও যদি পাওয়া যায় তাও কম না। মনে মনে হঠাৎ সে ঠিক করে ফেলল, শুয়োরের সঙ্গে রক্তারক্তিতে কাজ নেই, ওটাকে তাড়িয়েই আলুটাকে বরং নেওয়া যাক। পেছন থেকে লোভে গলায় নিশি বলে উঠল, কত বড় খামালু দেখেছ বেটা ছেলে? বিষ্ণুপদ বলল, হ্যাঁ। আপন মনে মাটি খুঁড়ে যাচ্ছিল শুয়োরটা। মানুষের গলার আওয়াজে চমকে মুখ তুলল। শুয়োরটা ছোট ছোট চোখ ঘোলাটে লাল, সারা গায়ে আর মুখে মাটি মাখা। বিষ্ণুপদ ওটাকে তাড়াবার জন্য মুখের ভেতর থেকে শব্দ করে উঠল, উর্রা হট হট। শুয়োরটা নড়ল না। এক দৃষ্টি বিষ্ণুপদর দিকে তাকিয়ে থাকল। তার ছোট ছোট চোখে সন্দেহ ঘন হতে লাগল। বিষ্ণুপদ আবার শব্দ করল, তার সঙ্গে নিশিও, কিন্তু শুয়োরটা অনড়। বিষ্ণুপদ বলল, শালা খচ্চর আছে, নড়বে বলে মনে হয় না। নিশি বলল, আমরা খামালুটা নেব, বুঝিন টের পেয়েছে সেটা। তা হবে, বিষ্ণুপদ বলতে লাগল, হল্লা করে কিছু হবে নি মেয়ে ছেলে, শালার বেটার টাঙির কোপ খাবার তরে গা গুলোচ্ছে। বলেই এগিয়ে কাঁধ থেকে টাঙিটা নামিয়ে শুয়োরটার ঘাড়ের কাছে কোপ ছাড়ল।
কোপটা ঠিকমতো লাগেনি, শুয়োরটার ঘাড় থেকে একটুখানি ছাল ছিঁড়ে গেল। হিংস্র কুটিল চোখে একটুক্ষণ তাকিয়ে থেকে জন্তুটা হঠাৎ তেড়ে এলো। আচমকা এরকম তাড়া করবে বিষ্টুপদরা ভাবতে পারেনি। তারা ঊর্ধ্বশ্বাসে দৌড় লাগাল। অনেক দূর পর্যন্ত তাড়িয়ে নিয়ে গিয়ে শুয়োরটা আবার খামালুর কাছে গিয়ে দাঁড়াল। বিষ্টুপদরা কিন্তু দমল না। একটু পর তারাও শুয়োরটার কাছে ফিরে এলো। এসেই আবার কোপ লাগালো বিষ্টুপদ। এবার পিঠের কাছে অনেকটা কেটে গেল। রক্তাক্ত জানোয়ারটা আবার বিষ্টুপদদের তাড়া করল। তাড়া খেয়ে বিষ্টুপদরা দূরে চলে যায়। তারপর ফিরে এসে সুবিধা মতন শুয়োরটাকে একটা করে ঘা দেয়। এইভাবে বেশ কিছুক্ষণ চলল। এদিকে শীতের সন্ধে আরও নিবিড় হয়েছে। গাছগাছালির ফাঁকে ছায়া ঘন হয়ে জমাট বেঁধে যাচ্ছে। খানিক আগে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, এখন বেশ জোরেই নেমেছে। তার সঙ্গে উত্তরের হাওয়া তো আছেই। নিশি হতাশই হয়ে পড়েছে। সে বলল, ছাড়ান দাও বেটা ছেলে, ওই জমের মুখ থেকে তুমি খামালু নিতে পারবে। বিষ্টুপদ জেদ চেপে গিয়েছিল। সে বলল, কক্ষনো না, খামালু না নিয়ে আমি নড়ছি না। সুবিধে হলে আলুটাও লব, শোরের ছানাকেও শেষ করব। আমার মাথায় একটা বুদ্ধি খেলেছে। এবারে দুজনে উটার সামনে দেঁড়াবনি, আমি সামনে দাঁড়াবো, তুমি উটার পেছনে। আমায় যেদিন তাড়া লাগায় তুমি পেছু থেকে ঝোপ ছাড়বে, তোমার তাড়া লাগালে আমি কোপ ছাড়ব। পরিকল্পনা অনুযায়ী বিষ্টুপদ আর নিশি শুয়োরটার সামনে পেছনে দাঁড়াল। শুয়োরটা কি বুঝল কে জানে, হয়তো আন্দাজ করল আর এত কষ্টের খামালুটার দাবিদার জুটেছে। আঘাত হানবার আগেই শুয়োরটা হঠাৎ ঘাড় গুঁজে বিষ্টুপদর দিকে ছুটে এলো। জন্তুটা এত দ্রুত চলে এসেছে যে আত্মরক্ষার সময় পাওয়া গেল না। সকাল থেকে পেটে একটা দানাও পড়েনি বিষ্টুপদর। শরীরটা এমনিতেই দুর্বল হয়ে আছে। মনখানেক ওজনের শুয়োরটার ধাক্কায় সে ছিটকে পড়ে গেল। তারপরেই অনুভব করল উরুর ভেতর দিয়ে দাঁতালো দাঁত ঢুকে যাচ্ছে। বিষ্টুপদ চিৎকার করে উঠল, মেরে ফেলল, মেরে ফেলল, মেরে ফেলল, বাঁচাও! বলতে বলতেই তার হাত কোমরের কাছে চলে গেল। ধারালো দাটা এক টানে খুলে নিয়ে জন্তুটার নাকের কাছে সমস্ত শক্তি দিয়ে ঘা দিল। সঙ্গে সঙ্গে ফিনকি দিয়ে রক্ত ছুটল। ওদিকে পেছন থেকে ছুটে এসে নিশি শুয়োরটাকে কোপাতে শুরু করেছে। ক্ষতবিক্ষত জানোয়ার বিষ্টুপদকে ছেড়ে পিছনে ফিরে নিশির ওপর ঝাঁপিয়ে পড়ল।
টাল সামলাতে না পেরে সেও ছিটকে পড়ল। শুয়োরের দাঁতে তার শাড়ি, তার দেহ ফালাফালা হয়ে যেতে লাগল। সেই অবস্থাতেই অন্ধের মতন হাতের কাটারিটা চালিয়ে যাচ্ছে সে। উরু বেশ জখম হয়েছিল বিষ্টুপদর, চুইয়ে চুইয়ে রক্ত গড়িয়ে আসছে, কিন্তু তা নিয়ে বসে থাকল না সে। উন্মাদের মতো ছুটে শুয়োরটার মাথায় এক টাঙির কোপ ছাড়তে লাগল। নিশিকে ছেড়ে শুয়োরটা আবার বিষ্টুপদকে তেড়ে এলো। মাটি থেকে উঠে নিশির পিছন দিক থেকে আক্রমণ করল। শুয়োরটা আঘাত খেয়ে একবার যায় বিষ্টুপদর দিকে, তারপরেই ছোটে নিশির দিকে। দেখতে দেখতে শীতের এই ঝাপসা বেলা, এই নির্জন প্রান্তর পৃথিবীর আদিম রণভূমি হয়ে উঠল। খাদ্যের জন্য দুই মানব মানবী আর এক হিংস্র জন্তু লড়াই চালিয়ে যাচ্ছে। অনেকক্ষণ যুদ্ধের পর মুখের কাছে টাঙ্গির প্রচণ্ড ঘা খেয়ে শুয়োরটা প্রাণ ফাটানো চিৎকার করে উঠল। অসহ্য যন্ত্রণায় কিছুক্ষণ মাটিতে গড়াগড়ি খেয়ে তীরের মতন পশ্চিম দিকে জঙ্গলের ভেতর ছুটতে ছুটতে অদৃশ্য হয়ে গেল। শুয়োরটা পালিয়ে যাবার পর বিষ্টুপদ আর নিশি অনেকক্ষণ নির্জীবের মতন পড়ে থাকল। তারপর ধুঁকতে ধুঁকতে উঠে খামালুর বাকিটা খুঁড়ে বার করে ফেলল। খামালু, কচ্ছপ আর বেল এক জায়গায় জড়ো করে ওরা ভাগাভাগি করতে যাবে, সেই সময় বৃষ্টিটা ঝেঁপে এলো। যতক্ষণ লড়াই চলছিল বুঝতে পারা যায়নি। উত্তেজনা আর আদিম হিংস্রতা ছাড়া শরীর বা মনে তখন অন্য বোধ ছিল না। এখন বিষ্টুপদ টের পেতে লাগল ভীষণ শীত করছে, হাড়ের ভেতর থেকে দুরন্ত কাঁপুনি উঠে আসছে, দাঁতে খিল লেগে যাচ্ছে যেন। বিষ্টুপদ বলল, কি নচ্ছার বৃষ্টি এলো গো! নিশি কাঁপতে কাঁপতে বলল, এখানে দেঁড়ে থাকলে নিঘাত মরে যাব বেটা ছেলে, একটা কিছু ব্যবস্থা করো। কোথায় যাওয়া যায় বলো দেখিনি? কি ভেবে নিশি বলল, পশ্চিম দিকে একটা শ্মশানঘাট রয়েছে না, সেখানে একটা ঘর আছে, চলো সেহেনে যাই। বিষ্টুপদর মনে পড়ে গেল, হ্যাঁ হ্যাঁ চলো। দুজনে দৌড়তে দৌড়তে শ্মশানের চালা ঘরে চলে এলো। ঘরটা সব যাত্রীদের বসবাসের জন্য একসময় তোলা হয়েছিল। গায়ে রক্ত মুছে নিশি আর বিষ্টুপদ বসে বসে কিছুক্ষণ হাঁপাল। তারপর বিষ্টুপদই বলল, বড্ড খিদে পেয়েছে মেয়ে ছেলে। নিশি বলল, আমারও। খাওয়ার জোগাড় করি এসো। খামালুর খানিকটা কেটে ফেলল নিশি। বিষ্টুপদ একটা কচ্ছপের খোসা ছাড়িয়ে মাংস বার করল। কিছুক্ষণ আগে কারা একটা মরা পুড়িয়ে গিয়েছিল, সেখান থেকে আগুন এনে মাংস আর আলু ঝলসে নিল দুজনে। তারপর খেয়ে দিয়ে পরিতৃপ্তির ঢেঁকুর তুলল। বিষ্টুপদ বলল, সারাদিন পর এই পেটে পড়ল। নিশি বলল, আমারও। খাওয়া হলো, এখন যদি একটা বিড়ি পাওয়া যেত। হ্যাঁ, আমারও পানের বড্ড শখ, যদিন পেতাম গো।
এদিকে বৃষ্টির জোর আরও বেড়েছে, আকাশ ফালা ফালা করে বিদ্যুৎ চমকে যাচ্ছে। নিশি বলল, এ বৃষ্টি আর ছাড়বেনি মনে হচ্ছে। হ্যাঁ, বিষ্ণুপদ মাথা নাড়ল, আজ রাত্রিটা এখানেই কাটাতে হবে। হ্যাঁ। আরও কিছুক্ষণ পর বিষ্ণুপদ বলল, বসে থেকে আর কি হবে, আমি শুয়ে পড়লাম। নিশি বলল, আমিও শোব। দুজনে ঘরের দুদিকে শুয়ে পড়ল, মাঝখানে বেশ খানিকটা দূরত্ব। রাত আরও গাঢ় হলে নিশি হঠাৎ, ব্যাটা ছেলে। ঘরের দূর প্রান্ত থেকে বিষ্ণুপদ সাড়া দিল, কি কইছ? আমার কাছে এসো। কেন? বড্ড শীত, আমায় একটু জড়িয়ে ধরো দেখিনি। এই দুর্যোগ ভরা শীতের রাতে পরস্পরের দেহ উত্তপ্ত রাখবার জন্য নিশি আর বিষ্ণুপদ জড়াজড়ি করে শুয়ে থাকল। পরের দিন সকালবেলা কচ্ছপ আর যুদ্ধ করে জেতা খাম আলুটা ভাগাভাগি করে নিশি গেল উত্তরে, বিষ্ণুপদ দক্ষিণে।